মিয়ানমারে একটা the lake of no return, the lake of no return, একটা লেক, একটা হ্রদ, যেখানে গেলে আর কেউ ফিরে আসতে পারে না। উনিশশো তেইশ সালে এটা আবিষ্কার হয়। এই লেকে বহু মানুষ গেছে, আর কেউ ফেরত আসতে পারে না, যে যায় আর আসে না। এই জন্য এটা দ্বারা কাছে কেউ যায় না। স্থানীয় অধিবাসীরা বলে যে লেকের গভীর থেকে হাজার হাজার লক্ষ লক্ষ মানুষের কলকাকলি, কলরব আওয়াজ শোনা যায়। হিটলার মাটির নিচে যে পৃথিবী আছে, হিটলার এটা মুসলিমদের থেকে আইডিয়া নিয়ে, তুরস্কের ইসলামী খেলাফতের সাথে হিটলারের সংযোগ ছিল। মুসলিম বিজ্ঞানীদের থেকে শুনে সে বিশ্বাস করেছিল যে মাটির নিচে পৃথিবী আছে। তার বিজ্ঞানীরা কয়েকবার দক্ষিণ মেরুতে অভিযান চালিয়ে সেই মাটির নিচের পৃথিবী আবিষ্কার করে আসছে। এবং হিটলারের ব্যাপারে এখন যেটা সন্দেহ করা হয়, হিটলারকে কেউ মারতে পারে নাই, তার টিকিটাও খুঁজে পায় নাই কই গেছে। না পেয়ে পরে ওই এক আত্মহত্যাকারীর লাশ দেখাইছে, এটা হিটলার, আসলে সে না। ওই লাশের ডিএনএর সাথে হিটলারের ডিএনএ বনে না। এখন সন্দেহ করছে যে আসলে হিটলার মাটির নিচের কোন এক পৃথিবীতে পালিয়ে গেছে। দুই মিলিয়ন সেনাধ্যক্ষ বিজ্ঞানী সহ পালিয়ে গেছিল সে। দ্বিতীয় বিশ্বযুদ্ধে তাকে মারতে পারে নাই। জোসেফ স্টালিন বার্লিন ঘেরাও করে এমন ভাবে আক্রমণ করেছিল যে একটা পাখি পিঁপড়াও পালাতে পারবে না এরকম। সে বলেছিল যে বার্লিন জয় করার চেয়েও হিটলারকে জীবিত ধরতে পারা আমার বেশি কৃতিত্ব, কিন্তু পারে নাই। মাটির নিচে যে পৃথিবী আছে, হযরত ওমরের সময় এক লোক একটা গুহা দিয়ে ভিতরে হারিয়ে গেছিল, চার দিন পর্যন্ত কোনো খোঁজ খবর নাই। ইসলামী ইতিহাসে এই ঘটনাটি আছে। চার দিন পরে সে বেরিয়ে এসে বলে যে আমি তো এক অদ্ভুত রাজ্য ঘুরে আসলাম মাটির নিচে, কি সুন্দর গাছগাছালি, বাগান, সবুজ নদী নালা, বিল্ডিং এ ভরা পৃথিবী। হযরত ওমর কাবে আবারকে জিজ্ঞাসা করলেন, ভাই এটা কি এই যুগে কেউ আবিষ্কার করা সম্ভব? উনি বলেন হ্যাঁ সম্ভব, যেহেতু আছে। সূরা আত-তালাকের বারো নম্বর আয়াতে আল্লাহ তাআলা ক্লিয়ার করেছেন যে পৃথিবী সাতটা আছে। আল্লাহুল্লাযী খালাকা সাবআ সামাওয়াতি ওয়া মিনাল আরদি মিসলাহুন। আল্লাহই সে মহান সত্তা, তিনি একটির উপরে একটি সাতটি আকাশ তৈরি করেছেন। কয়টি আকাশ? আমি কিন্তু একটু আগে বলেছি পৃথিবী মহাকাশ নিয়ে গবেষণা করা একটা বড় ইবাদত। কি এটা? এই ইবাদত কি আজকে একটু করলে কোনো ক্ষতি হয়? হ্যাঁ, একটু শরীক হলে কি অসুবিধা লাগে? কাজে লাগবে এই জন্য বলতেছি। আল্লাহ বলছেন ওমিনাল আরদি মিসলাহুন, আকাশ যেমন সাতটি, অনুরূপ জমিন পৃথিবীও আমি বানিয়েছি আকাশের মতো, মানে সাতটি। সহিহ বুখারীর হাদিসে আছে দুইবার, মান যালামা কিদা শিবরিন মিনাল আরদি তুওয়াকাহু মিন সাব'i আরদিন, কেউ যদি এক বিঘত জমি জুলুম করে জবরদখল করে, সাত তবক জমিন তার গলায় ওই পরিমাণে ঝুলিয়ে দেওয়া হবে। তাহলে বোঝা গেল জমিনগুলি একটা নিচে একটা, নাহলে ঝুলাবে কেমনে? একটা যদি এখানে হয়, আর একটা যদি বৃহস্পতি, আর একটা গ্রহ বুধ, বুধের ওখানে হয়, তাহলে সাত সাত জমিন ঝুলাবে কেমনে? তো একটা নিচে একটা হলে না এটা গলায় ঝুলানো সম্ভব। হয়তো আপনারা ভাবতেছেন যে এত বড় পৃথিবী আর মানুষটা হলো এত বড়, এতটুকু, এটার গলায় বা কতটুকু, এটাতে সাত পৃথিবী ঝুলায় কেমনে? একটা ব্ল্যাক হোল আছে আকাশে, আমাদের এই পৃথিবী যদি ব্ল্যাক হোলের ভিতরে পড়ে, এমন এক চাপ দিবে পৃথিবীটাকে, এক চাপে পৃথিবী একটা চকলেটের সমান হয়ে যাবে, কিন্তু চকলেটটার ওজন হবে গোটা পৃথিবীর সমান। আল্লাহ পারেন না? তোমার গলায় সাত তবক জমিন ঝুলাইতে গেলে যেটা করা লাগবে সেটা করে তো ঝুলাবেন আল্লাহ তাআলা। এক চাপে সাত তবক জমিনের একটা চকলেটের মতো বানাইয়া বা হাড়ের মতো বানাইয়া গলায় পেঁচা দেবে, আর তুমি এটার ওজনে কি যে অবস্থা হবে সেদিন বুঝবা, এখন তো বুঝবা না। আমাদের মহাকাশ বিজ্ঞানী ওলামায়ে কেরাম বলেছেন এই সহিহ হাদিসটি দ্বারা প্রমাণিত হয় সাতটি পৃথিবী একটির নিচে একটি, একটির নিচে একটি, এইভাবে আছে। তো ওয়াকাহু মিন সাব'i আরদিন খুসিফা বিহি মিন সাব'i আরদিন, দুটাই এসে সহিহ বুখারীর হাদিসে। সাত তবক জমিনে তলানো হবে, সাত তবক জমিন তার গলায় ঝুলিয়ে দেওয়া হবে। তো হিটলার যে অভিযান চালিয়েছিল, সে বলে মাটির নিচে আমরা একটা রাজ্য দেখে আসছি, রাজ্যের নাম সম্বালা, সে রাজ্যের রাজধানীর নাম আগারতা। এত সুন্দর পৃথিবী, পাক পাখালি, গাছ গাছালি, নদ নদী, ফল মূল সৃষ্টিতে ভরা, বিল্ডিংগুলি যেমন, যেমন সোনে আতমিন জাওয়ারজুদ মণিমুক্তা দিয়ে তৈরি বিল্ডিং, এরকম।
ঠিক ইবনে আব্বাস বলেন সাবার দিন, সূরা তালাকের বারো নম্বর আয়াতের তাফসীর ইবনে কাসির খুলুন, দুররে মনসুর খুলুন, আল কুরতুবী খুলুন, আত-তাবারি খুলুন, দেখবেন হাদিসটা ইবনে আব্বাসের। ইবনে আব্বাস যে কত বড় ভূতত্ত্ব বিজ্ঞানী, মহাকাশ বিজ্ঞানী ছিলেন, আল্লাহু আকবার। ওনার ওস্তাদ আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি বলতেন সাহাবায়ে কেরামদের মধ্যে হযরত আলীর মাকাম বিশাল। ওনারই ছাত্র ইবনে আব্বাস, যে ইবনে আব্বাস কান্নামা ইয়ানজুরু ইলাল গায়বি মিন সাতরিন রাকিক, একটা পাতলা কাপড়ের ভিতর দিয়ে জানে ইবনে আব্বাস গায়েবী জগতে কি আছে এগুলি দেখে, কোরআনের জানালা দিয়ে তাকাই। আল্লাহু আকবার। ইবনে আব্বাস বলেছেন সাবার দিন আরো মোট সাতটা পৃথিবী আমাদের এখানে, আমরা সবার উপরে আছি। ফিহা নাবিয়্যুন কানাবিয়্যিকুম, আরো ছয়টি পৃথিবী, প্রত্যেক পৃথিবীতে তোমাদের নবীর মতো নবীজি আছেন এক একজন করে। সুবহানাল্লাহ। ওয়া আদামু কাআদম, আমাদের আদমের মতো প্রত্যেক পৃথিবীতে এক একজন আদম আছে। ওয়া নূহুন কানূহিন, আমাদের নূহের মতো একজন করে নূহ সেই পৃথিবীগুলিতে আছে। ওয়া ইব্রাহিমু কা ইব্রাহিম ওয়া মূসা কা মূসা ওয়া ঈসা কা ঈসা, ইব্রাহিমও আছেন, মূসাও আছেন, ঈসাও আছেন, এক একজন করে ওই ছয় পৃথিবীতে। সুবহানাল্লাহ। আবার নবীজির একটি হাদিস, যেটা হাদিস দুই রকম, একটা হলো হুকুম হাকামের হাদিস, ব্যবহারিক জিন্দেগির হাদিস, এগুলি সনদ সহি হওয়া জরুরি, এগুলি দুর্বল হলে আমরা নেব না। যেমন ওজুর হাদিস, গোসলের হাদিস, সালাতের হাদিস, যাকাতের, হজের, মানে আমলের যে হাদিসগুলি, আহকামের যে হাদিসগুলি, এগুলি সহি হওয়া অবশ্যই জরুরি। কিন্তু কিয়ামতের আলামতের হাদিসগুলি, মহাযুদ্ধের হাদিসগুলি, এগুলি সহি হওয়া জরুরি না, এগুলি সহি হবে না, এগুলির কোনো সহি সনদ আপনি পাবেন না সহজে। এই জন্য ইমাম আহমদ রাহেমাহুল্লাহ, হাদিসের জগতের সূর্য ইমাম আহমদ ইবনে হাম্বাল, তিনি বলতেন সালাসাতুন লা আসানিদ লাহা, তিনটি জিনিস আছে এগুলির সনদ পাওয়া যায় না, আত-তাফসীর ওয়াল মালাহিম ওয়াল আশরাত, তাফসীরের সনদ পাওয়া যায় না। দ্বিতীয়ত মহাযুদ্ধের, কিয়ামতের আগের মহাযুদ্ধ, এগুলি সনদ পাওয়া যায় না। তিন নম্বর কিয়ামতের আলামত, এগুলি সহজে সনদ পাওয়া যায় না, কারণ এসব সংবাদের মধ্যে সব নেতাদের নাম, যেই নেতার তিনশো ফলোয়ার আছে, ইল্লা সাম্মাহু লানা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিসমিহি ওয়াসমি আবিহি ওয়াসমি কাবিলাতিহি, হযরত হুযায়ফার হাদিস, প্রায় সবগুলি বড় বড় হাদিসের কিতাবের মধ্যে এটা এসেছে সহিহ সনদে, যে প্রত্যেক নেতা, ফিতনাওয়ালা নেতার নাম, তার বাবার নাম, তার গ্রাম গোত্রের নাম সহ নবীজি বলে গেছেন।
আমি হিটলারের নাম পড়েছি আবু হুরায়রার গোপন ব্যাগে, হিটলারের নাম আছে, এসমো হিটলার, এসমো মিনাজ সাদাম, এসমো সাদ্দাম, সাদ্দামের নাম আছে। আল সাবা কুয়েতের যে প্রেসিডেন্ট আমেরিকানদেরকে ডেকে আনছে ইরাককে মারার জন্য, মুসলিম জাহানে খ্রিস্টান শক্তিকে ডেকে আনছে, তার নাম আছে আল সাবা। তারপরে বর্তমান আর আরব বিশ্বে যারা শাসক এদের নাম আছে। বললে তো শত্রু হয়ে যায়, যেন বলতেছি না। সাহাবায়ে কেরাম আবু হুরায়রার মতো সাহাবী বলতেন, ওয়া আম্মাল আখার ফালাউ বাসাসতুহু কুতিআ হাযাল বালউম, আমার কাছে নবীজি যে দ্বিতীয় ব্যাগ আছে, এলমের দ্বিতীয় ব্যাগ, এটা আমি ছড়িয়ে দিলে আমার গলায় কেটে ফেলবে ওরা। বয়স ছোট বলেন না আবু হুরায়রা মৃত্যুর দুই তিন দিন আগে দুই চারজনকে সব হাদিসগুলি বলে গেছে। আপনি সহিহ সনদ পাবেন কই? এটা তো বলাই যায় নাই। একটা জিনিস অ্যাভেলেবেল হলে একশো জনে শুনছে, দুইশো জনে শুনছে, এর মধ্যে দশ জন আপনি স্ট্রং সহি রাবি পাবেন। শুনছে দুইজনে, দুইজনে সলিমুল্লাহ দুর্বল রাবি, তা আপনি সহি সনদ পাবেন কোথায়? তা হাদিস যেগুলি কিয়ামতের হাদিস আমরা বলি, মহাযুদ্ধের হাদিস বলি, এই হাদিসগুলির সনদ হইল বিশ্ব বাস্তবতা। তুসাহিহুহাল ওয়াকি, বিশ্ব বাস্তবতা এগুলিকে যদি সত্য বলে প্রমাণ করে দেয় বা সত্য। মুহাদ্দিসিনের রায় দিয়ে গেছেন। আমি কিয়ামত নিয়ে গবেষণা করে দেখেছি একটি মুনকার হাদিস, জয়ীফ হাদিস, সবগুলি সহি, সবগুলি সহি, কারণ এগুলি সনদ পাওয়া যায় নাই। কিয়ামতের হাদিস জয়ীফ হবে এটাই স্বাভাবিক। এটা বাস্তবতার সাথে মিলিয়ে আপনি বুঝবেন যে এটা সত্য না মিথ্যা, সত্য না মিথ্যা। দেখুন তো মাটির নিচের রাজ্যের কথা বলছিলাম, ইয়াজুজ মাজুজ সম্বন্ধে আল্লাহ বলছেন, হাত্তা ইযা ফুতিহাত ইয়াজুজ ওয়া মাজুজ, ইয়াজুজ মাজুজকে খুলে দেয়া হবে। বোঝা গেল ঢাকনা দিয়ে বন্ধ করা আছে। আমাদের পৃথিবীর এই প্লেটের নিচে ঢাকনা দিয়ে বন্ধ। জুলকারনাইনের ওই সুড়ঙ্গ মুখটা খুলে যাবে, গোটা পৃথিবী থেকে যেমন উই পোকা মাটি ফুঁড়ে ফুঁড়ে বের হয়, পিঁপড়ার পাখা গজালে ছিদ্র পথে কোটি কোটি পিঁপড়া বের হয়, এরকম গোটা পৃথিবী তখন ফেটে ফুটে যাবে, বিদীর্ণ হয়ে যাবে, আর সব ছিদ্র দিয়ে খালি ইয়াজুজ মাজুজ বের হচ্ছে। আপনাদের সিঁড়ির বন্ধ দিয়ে বাইর হবে কত?
ওয়াহুম মিন কুল্লি হাদাবিন ইয়ানসিলুন। হাদাব প্রত্যেক ওদের তুলনায় যেটা উঁচু, ওরা তো নিচে আছে, তার তুলনায় তো গোটা পৃথিবীটাই উঁচু। সব দিক থেকে মাটি ফুঁড়ে পড়ে ইয়াজুজ মাজুজ বের হবে। আল্লাহু আকবার। চীনে কিছুদিন আগে একটা সুড়ঙ্গ তারা আবিষ্কার করলো, আমি দেখেছি আমার এখানে, এখানে আছে, এখনো আছে, আপনারা খুললে দেখবেন। গভীর সুড়ঙ্গের ভিতরে গেলে রোদ, আলো, সূর্য দেখা যায়, আকাশ, আকাশ দেখা যায়, আল্লাহর মাখলুক দেখা যায়। এটা চীনে। ভিয়েতনামের রাজধানী হ্যানয় থেকে পাঁচশো কিলোমিটার দক্ষিণে গহীন জঙ্গলে আরেকটা সুড়ঙ্গ আছে, এটাতে ভিতরে তাকালে আসমান দেখা যায়, রোদ দেখা যায়, অজস্র মাখলুক সৃষ্টি দেখা যায়, পাক পাখালি দেখা যায়। The lake of no return, এটা তো বললাম মায়ানমারে অজস্র মানুষের আওয়াজ শোনা যায়। মার্কিনীরা কয়েকবার দক্ষিণ মেরু ইত্যাদি এলাকা দিয়ে ভূগর্ভে গিয়েছিল খনন করে, ওখানে গিয়ে অদ্ভুত রকমের মানুষের সাথে দেখা, সৃষ্টির সাথে দেখা, ওরা ওগুলি লুকিয়ে রেখেছে। নাসা মহাকাশের স্টেশন মানুষকে শুধু আকাশে যাওয়া শেখায়, চাঁদে যাওয়ার গল্প করে, মঙ্গলে যাওয়ার গল্প করে, কিন্তু মাটির নিচে যাওয়ার কথা জীবনেও কয় না। কেন কয় না জানেন? ওরা টের পেয়েছে, ওরা দেখেছে যে মাটির নিচে ছয় পৃথিবী সম্পদে ভরা, ওইটা দখলের লোভে গোটা দক্ষিণ মেরুকে ওরা বলেছে এটা সামরিক জোন, কেউ আসতে পারবে না। উনিশশো সাতচল্লিশ সালে হিটলারকে ধরার জন্য, দ্বিতীয় বিশ্বযুদ্ধ শেষ হয় উনিশশো পঁয়তাল্লিশে, উনিশশো সাতচল্লিশে হিটলারকে ধরার জন্য দক্ষিণ মেরুতে মার্কিনী এবং ব্রিটিশরা অভিযান চালায়। অ্যাডমিরাল রিচার্ড ছিলেন তার নেতা। তিনি বলেন যে আমি হঠাৎ এক সুড়ঙ্গ দিয়ে ভিতরে ঢুকলাম, ভিতরে ঢেকে ঢুকে দেখি আমেরিকা মহাদেশ আর জার্মানি একসাথ করলে যা হবে এরকম এক বিশাল রাজ্য। মার্কিন অ্যাডমিরাল রিচার্ড ওনার বক্তব্যে লিখে গেছেন। আমার উপকারটা হয়েছে বিশাল, আপনাদের কি হয়েছে আমি জানি না। ইয়াজুজ মাজুজ কই থাকে, আমি গোটা ছাত্র জীবন এই দুঃখে কাটাইছি যে এরা কই থাকে, এদের ব্যাপারে কোনো ওস্তাদেও বোঝাইতে পারে নাই, কোনো তথ্য উপাত্ত পাই নাই। ঘাঁটতে ঘাঁটতে এই মাসের শুরুতে আমি আলহামদুলিল্লাহ আমার এই হৃদয়টা ঠান্ডা হলো, খুঁজে পেলাম এরা কোথায়, সব মাটির নিচে। মাটির নিচে আল্লাহর অজস্র মাখলুক আছে। আমরা আছি প্রথম আকাশের নিচে।
সবাই ফেরেশতা নেককার, কোনো পাপ নাই। ঠিক আমরা যে পৃথিবীতে আছি তার নিচে আরো ছয় পৃথিবী, ইয়াজুজ মাজুজ ছাড়া যারা ওইদিকে থাকে, ইয়াজুজ মাজুজ তো আমাদের গ্রহের লোক, এরা ওখানে গিয়া আটকা পড়েছে, ফিতনা ফাসাদ করে, অশান্তি করে, যেন জুলকারনাইন বাদশা আটকে দিয়েছেন ওদেরকে। আর বাকি যে এই ছয় পৃথিবীর জাতিরা সবাই নেককার পুণ্যবান, তাদের ব্যাপারে আল্লাহ আল্লাহ নবী বলেন, বেহা খালকুল্লাহি লাম ইয়াসুল্লাহ তরফাত আইন, ওইখানে আল্লাহ সৃষ্টিরা আছে, এক চক্ষের পলকের জন্য ওরা আল্লাহর নাফরমানি করে না। তাহলে ছয় আকাশেও নাফরমানি নেই, ছয় পৃথিবীতে নাফরমানি নেই, যত নাফরমানি সব কোথায়? আমাদের এখানে। যত ইবলিশ শয়তান সব আমাদের এখানে। আমাদের নিচে ছয় পৃথিবী আল্লাহ রেখেছেন নেক আমলের, আমাদের এই আকাশের উপরে ছয় আকাশ রেখেছেন সব নেক আমলের, শয়তানগুলি সব মাঝখানে। আমি চিন্তা করলাম যে এই সেটিংটা আল্লাহ কেন দিলেন, যে নিচেও সব ভালো সৃষ্টি, উপরে সব ভালো, মাঝখানে খারাপ, ভালো খারাপের মিক্সচার, ভালো খারাপের মিক্সচার। আল্লাহ যখন এই পৃথিবীর দিকে তাকান তখন তো নিশ্চয়ই তিনি ক্রোধান্বিত হন, কিন্তু যখন উপরে ছয় আকাশের দিকে তাকান নিশ্চয় আল্লাহর রাগটা কমে আসে। আমাদের নিচে ছয় পৃথিবীর দিকে যখন তাকান তখনও আল্লাহর রাগটা কমে আসে। এই জন্য সিস্টেমটা মনে হয় এমন করেছেন যে খারাপগুলি মাঝখানে থাকুক, আর নিচেও ভালো উপরেও কি ভালো, আউয়ালও ভালো আখেরও ভালো, মাঝখানে এগুলি শয়তানি বাদানি করে যাক, মেনে নেওয়া যায় নাকি? বিচার এগুলি হবে পরে। সেটিংটা এরকম। আমাদের মাথার উপরে ছয়টি আকাশ, ছয়টি আকাশের উপরে সপ্তম, সপ্তম আকাশের উপরে জান্নাত, জান্নাতের উপরে হলো সাগর, মহাসাগর। মহাকাশে কিন্তু একটা মহাসাগর আছে, বিশাল অকল্পনীয়। এটা সূরা হুদের ছয় নম্বর আয়াতে আল্লাহ বলেছেন, ওয়াকানা আরশুহু আলাল মা, আল্লাহর সিংহাসন আরশ কিসের উপরে? পানির উপরে। কোরআনের কথা, এখানে তো আর আপনার আরশের মালিক নিজে বলতেছেন ওয়াকানা আরশুহু আলাল মা, তার আরশ কিসের উপরে? পানির উপরে। সেই পানির উপরে আরশ, আরশের উপরে কে? আল্লাহ। সে আল্লাহ এত বড়। ইবনে আব্বাস বলেন, লাউ আন্না সামাওয়াতি সাবআ ওদের আতফি কাফির রহমান, সাত আকাশ যদি রহমানের হাতের তালুতে রাখা হয় তাহলে কেমন হবে? কাখর দানাতিন সাবাতিন ফি কাফি আহাদিকুম, তোমাদের একজনের হাতের তালুতে সাতটা সরিষার দানা রাখলে যেরকম হবে এরকম মনে হবে। সাত আকাশ আল্লাহর হাতের তালুতে সাতটা সরিষার দানার সমান মনে হবে আমাদের হাতের তালুতে যদিও সরিষার দানাগুলি রাখা হয়। এবার আল্লাহ কত বড় চিন্তা করেন। এই জন্যই আল্লাহ সংক্রান্ত জ্ঞানই হলো সেরা জ্ঞান। যারা শুধু পৃথিবীর জ্ঞান নিয়ে সীমাবদ্ধ থেকেছে, মহাকাশ সহ পৃথিবী হলো সরিষার দানার সমান। তাহলে যারা এই সরিষার দানার সমান মহাকাশ নিয়েই জীবন পাত করে দিল, সারা জীবন গবেষণা করে শেষ করে দিল, এরা মহাকাশ বিজ্ঞানী বটে, কিন্তু আমি বলতে চাই এরা হলো সরিষা বিজ্ঞানী। কি বিজ্ঞানী? মহাকাশ বিজ্ঞানীরা সব সরিষা বিজ্ঞানী। কেন? আল্লাহর হাতের তালুর মধ্যেই তোমাদের এই মহাকাশগুলি কি সরিষা। শরম লাগে না এই সরিষা লইয়াই জীবন কাটাইলা? আমরা জীবন কাটাই কাকে নিয়া? যিনি মালিক আল্লাহ রব্বুল আলামিন, তাকে নিয়ে আমাদের জীবন কাটে। সুবহানাল্লাহ।